এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ১৬৫০০ টাকা। একদমই ফ্রেশ লুক লাইক কন্ডিশন, পলি করা রয়েছে। আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা। অনেকেরই স্বপ্ন একটা ল্যাপটপ। সামনে ঈদকে উপেক্ষা রেখে আপনিও চাইলে কম বাজেটের মধ্যে আপনার ল্যাপটপ কেনার স্বপ্ন পূরণ করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ, যে ল্যাপটপটি রয়েছে Intel processor, Core i3 7 generation, 6 GB RAM, 128 SSD রয়েছে। আজকের এই ল্যাপটপটি পারচেস করতে চলে আসুন আমাদের H.M Laptop Plaza য়। আমাদের ল্যাপটপের প্লাজার ঠিকানা হচ্ছে সদর রোড, নাইট্রো বাস স্ট্যান্ড, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের দ্বিতীয় তলায়। এছাড়াও তো রয়েছে অনেক অনেক ল্যাপটপ। তাই দেরি না করে নিজের স্বপ্ন পূরণের জন্য আজকে চলে আসুন H.M Laptop Plaza য়। আসসালামু আলাইকুম।